শিশুর ব্রেনকে অ্যাক্টিভ রাখতে খাবারের ভূমিকা কিন্তু অনেক বেশি। আমরা এই বিষয়টি সম্পর্কে অনেকেই হয়তো একেবারেই অবগত না বা মাথায় রাখি না যে বাচ্চার ব্রেন অ্যাক্টিভ করতে আবার খাবার কিভাবে ভূমিকা রাখবে বা খাবারের যে বিশাল একটা ভূমিকা রয়েছে এই বিষয়টি সম্পর্কে অনেকে আসলে জানেন না। তো আপনাদের সাথে উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আজকে কথা বলবো বাচ্চার ব্রেনকে অ্যাক্টিভ করার জন্য বা বাচ্চার ব্রেন যেন অন্য বাচ্চার তুলনায় খুব ভালোভাবে কাজ করে, বাচ্চাকে মেধাবী গড়ে গড়ে তোলার জন্য খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখতে হবে সেই বিষয়টি সম্পর্কে। সবার প্রথমেই যদি বলতে হয়, অবশ্যই চেষ্টা করতে হবে বাচ্চার যেন দেহে carbohydrate, protein, fat, vitamin, minerals, water, আমি যে খাবার বা পুষ্টি উপাদানগুলোর কথা বললাম এগুলো চাহিদা অনুযায়ী সুনিশ্চিত করা সম্ভব, সেই বিষয়টি মাথায় রাখতে হবে। একটি সুষম খাদ্য তালিকা বাচ্চাকে দিতে হবে। নিয়মিত যেন বাচ্চার খাদ্য তালিকায় খাবারের বা পুষ্টির 6টি উপাদান থাকে সেটি সুনিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু অনেক অংশেই সম্ভব হয়ে উঠবে বাচ্চাকে অ্যাক্টিভ করে তোলা, বাচ্চার ব্রেনকে অ্যাক্টিভ করে তোলা। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাচ্চাকে স্ক্রিন থেকে দূরে রাখা। সেটি ফোন হতে পারে, সেটি ল্যাপটপ হতে পারে, সেটি টিভি হতে পারে বা যে কোনো মনিটর হতে পারে। কারণ আমরা নিজেরাও কিন্তু একটি বিষয় অবজার্ভ করেছি যে গুগল সার্চিংয়ের মাধ্যমে যখন আমরা সহজেই কোনো জিনিস পেয়ে যাচ্ছি, আমাদের কিন্তু মুখস্থ বিদ্যা যেটা আছে বা স্মৃতিশক্তি আগের তুলনায় আমরা জিনিসগুলো ভুলে যাই সহজে, অথবা আমরা অ্যাভেলেবেল খুব সহজেই গুগল, সেজন্য আমরা কি করে ফেলি, সেই গুগলে এটা সার্চ করে খুঁজে ফেলি। কিন্তু যখন আমরা ছোট ছিলাম আমরা কিন্তু অনেক কিছু মেমোরাইজ করে রাখতাম। এজন্য অবশ্যই চেষ্টা করতে হবে বাচ্চাকে স্ক্রিনগুলো থেকে দূরে রাখা। তাহলেও কিন্তু দেখা যাবে বাচ্চা যখন বারে বারে কোনো একটা জিনিস পড়বে বা দেখবে তখন কিন্তু তার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সেটি সাহায্য করবে, অবশ্যই সাহায্য করবে। কারণ একটি জিনিস বারবার যদি আপনি যখন করবেন, ব্রেনকে যখন বারবার কাজে লাগাবেন বা ব্রেনকে কাজ করাবেন, তখন কিন্তু ব্রেনের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। ঠিক যেমন করে একই কাজ বারবার করতে করতে আমরা মানুষ যখন একটি কাজ বারবার করতে থাকি সেই কাজটি সম্পর্কে কিন্তু আমাদের অভ্যস্ততা চলে আসে। মানুষের ব্রেনও ঠিক একই রকম। যখন আপনি বারে বারে বাচ্চার ব্রেনে কোনো একটা জিনিস দিবেন, মুখস্থ করাবেন, পড়াবেন বা নতুন ক্রিয়েটিভ কোনো কিছু করাবেন, সেগুলো কিন্তু তার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে, বাচ্চার ব্রেনকে বেশি অ্যাক্টিভ করতে সাহায্য করবে। বাচ্চা অন্য বাচ্চার তুলনায় অনেক কমন জিনিসগুলো খুব সহজে আত্মস্থ করে ফেলবে বা বাচ্চা খুব ভালো রেসপন্স করবে অন্য বাচ্চার তুলনায়, যদি আপনি বাচ্চাকে স্ক্রিন থেকে দূরে রাখতে পারেন। এখন আসেন খাবারের কথায়, কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। সবার প্রথমেই যদি বলতে হয়, আমরা ইপিএ এবং ডিএইচএ এই দুটি টার্মের সাথে অনেকেই হয়তো কম বেশি অভ্যস্ত। কেন?
আমরা দেখা যায় এটি কিন্তু বিভিন্ন টিভিতে বা বিভিন্ন স্ক্রিনে আমরা দেখতে পাই বিভিন্ন বাচ্চাদের যে সকল খাবার সাপ্লিমেন্টগুলো আছে সেই সাপ্লিমেন্টের বিজ্ঞাপনে। এই ইপিএ এবং ডিএইচএ পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে সকল খাবার, অর্থাৎ বিভিন্ন ধরনের বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এইগুলোকে মিক্সড করে যদি বাচ্চার বিভিন্ন খাবারে মিশিয়ে দেন সেখান থেকেও কিন্তু পাওয়া সম্ভব এই ইপিএ এবং ডিএইচএ। সপ্তাহে একদিন কিংবা দুদিন যদি সামুদ্রিক মাছ বাচ্চার খাদ্য তালিকায় রাখেন সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় এগুলোও বাচ্চার শরীরে ইপিএ এবং ডিএইচএ এর ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এর পরবর্তীতে যে নামটির কথা বলবো সেটি হচ্ছে ডিম। ডিমে কিন্তু বায়োটিন পাওয়া যায়, পাশাপাশি ডিম কিন্তু কোলিনের খুব চমৎকার উৎস। এই কোলিন ব্রেন ডেভেলপমেন্টে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে সকল খাবার আছে সে সকল খাবার, অর্থাৎ ভিটামিন এ, সি, ই এই জাতীয় খাবার বাচ্চার খাদ্য তালিকায় রাখলে সেগুলো বাচ্চার শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, সেগুলোও কিন্তু ইনডিরেক্টলি বাচ্চার ব্রেনের কর্মদক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করে। এরপরে আরেকটি পুষ্টি উপাদানের কথা বলবো, সেটি হচ্ছে আয়রন, যেটি আমাদের ব্রেনে অক্সিজেনের সাপ্লাইকে ঠিক রাখে। শুধু ব্রেনে না, পুরো বডিতে অক্সিজেনের সাপ্লাই ঠিক রাখতে সাহায্য করে। অক্সিজেনের সাপ্লাই ঠিক রাখলে সেটিও কিন্তু পরোক্ষভাবে ব্রেনকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। সেজন্য বাচ্চার খাদ্য তালিকা অবশ্যই মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম এই জাতীয় খাবার, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার রাখলে আয়রনের চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব। তো আপনাদেরকে আমি যে পরামর্শগুলো দিলাম, এই পরামর্শগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার বাচ্চার ব্রেন অন্য বাচ্চার তুলনায় অ্যাক্টিভলি কাজ করবে। ধন্যবাদ।